কেমন আছো সবাই? শুভ বিকেল। চলে আসলাম একটুখানি ঘুরতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। কেমন আছো তোমরা সবাই বলো? এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে, এখানে হচ্ছে মানে সবজি ক্ষেত করবে, আর ওইদিকে হচ্ছে ধান ক্ষেত। এই দেখো ধান ক্ষেত। আজকে কুয়াশা, রোদ্দুর নেই, সকাল থেকে হালকা বৃষ্টিও হচ্ছিল আমাদের এখানে। আজকের ওয়েদারটা খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর, মানে মেঘলা আকাশ, কি দারুণ দেখতে। চারিদিকে দেখো কুয়াশায় ঘেরা। দেখো এটা হচ্ছে একটা ক্ষেত, এখানে সব। এটা হচ্ছে বরবটি গাছ, কে কে চেনো এটা কে জানে। এটা হচ্ছে লাউ গাছ। দেখো হাঁসগুলোকে দেখো ধান ক্ষেত নষ্ট করে দিচ্ছে। কত সুন্দর ওয়েদারটা, কি দারুণ দেখতে লাগছে, কুয়াশায় ঘেরা চারিদিক। বাবাই দুষ্টামি করবে না। সবাই মিলে একটুখানি হাঁটতে বের হলাম। এই বাবা পড়ে যাচ্ছে, দেখো কাদা। ধান ক্ষেত দেখো, এ বাবা পড়ে যাচ্ছি। এটা হচ্ছে এখানে লঙ্কা চাষ করেছে, ছোট ছোট চারা, এখনো বড় হয়নি। আর এটা হচ্ছে মূলো ক্ষেত, মানে খুবই ছোট, মানে প্রেমে ছোট একটা। এটা হচ্ছে লাউ গাছ, দেখেছো? আর এখানে হচ্ছে এটা হচ্ছে কুমড়ো, এই দেখো কুমড়ো ক্ষেত এটা।
বিকেলবেলা হাঁটতে বের হতে মজাটাই আলাদা। বিকেলবেলা ওয়েদারটা সত্যিই খুব দারুণ। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলো, আর কেমন লাগলো আমার ভিডিওটা জানাবে। আমাদের বাড়ি হচ্ছে ওই পাশে, আমরা অনেকটা দূরে চলে এসেছি ঘুরতে ঘুরতে। দেখো এটা হচ্ছে একটা ছোট্ট কলা বাগান, কোনো কলা নেই। এই দেখো, খাবে চলে এসো সবাই, দেখেছ? এটা হচ্ছে কুমড়ো ক্ষেত, টমেটো ক্ষেত। এখানে আমরা এখান থেকে বেশিরভাগ কিনে নিয়ে যাই, এখনো ছোট। অন্য ক্ষেত আছে এদের, এদের থেকে আমরা নিয়ে যাই। দেখো এটা হচ্ছে সর্ষে ক্ষেত, সরিষা ক্ষেত, দেখেছ? সরিষা ফুল এখন সরিষা ধরে গেছে, ওই জন্য ফুলগুলো নেই। এই দেখো একটা কুল গাছ, মানে ভরই, আমরা বলি ভরই, অনেকে কুল বলে, জানি না আর কোনো নাম আছে কিনা, আমরা তো কুল আর ভরই নামেই চিনি এটাকে। এ দেখো কতগুলো ভরই ধরেছে, খাবে কে কে চলে এসো। তোমরা দেখতে পাচ্ছ কি? বুঝতে পারতাছি না, দাঁড়াও। এই যে
আমি পেরেছি,
আমি পেরেছি, পৃথিবীর সব থেকে উঁচু হয় না এটা বলে এখন। দেখো কুল খাবে কে কে চলে এসো, দেখেছো? আমি তো সরস্বতী পুজোর আগে খেয়ে নি।
আমাদের গ্রামটা কেমন লাগে অবশ্যই তোমরা বলবে। দেখো সূর্যি মামা এখন উঠেছে। আজকে সারাদিনে এরকমই মেঘলা কুয়াশা ঘেরা চারিদিক।
কারণ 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 যাবো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবে আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম।